গুড়ের ব্যবসার আড়ালে নিষিদ্ধ চোলাই মদ তৈরির উপকরণ বিক্রির অভিযোগে এক ব্যবসায়ীকে গ্রেফতার করল বালুরঘাট থানার পুলিশ। শনিবার শহরের তহবাজার এলাকায় অভিযান চালিয়ে প্রায় 1 কুইন্টাল পরিমাণ নিষিদ্ধ সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম সৌমেন কুণ্ডু, বয়স 50 বছর। তিনি বালুরঘাট থানার বঙ্গি বৈদ্যনাথ পাড়া এলাকার বাসিন্দা এবং তহবাজারে দীর্ঘদিন ধরে গুড়ের ব্যবসা করতেন। তবে গোপন সূত্রে পুলিশের কাছে খবর আসে, গুড় বিক্রির আড়ালে তিনি চোলাই মদ তৈরির মূল উপকরণ স্থানীয়ভাবে পরিচিত বাকরগুলি অবৈধভাবে বাজারজাত করছিলেন। খবরের ভিত্তিতে বালুরঘাট থানার টাউন বাবুর নেতৃত্বে একটি বিশেষ পুলিশ দল আচমকা ওই ব্যবসায়ের গুদামে হানা দেয়। তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাকরগুলি উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকেই সৌমেন কুণ্ডুকে আটক করা হয়। এদিন বিকেলে বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করে গোটা ঘটনার বিস্তারিত জানান ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
আমাদের বালুরঘাট থানার অন্তর্গত তহাবাজার এলাকায় একটা খবর ছিল যে একজন ব্যক্তি সৌমেন কুণ্ডু, যিনি মূলত গুড়ের ব্যবসা করেন, কিন্তু সেই ব্যবসার আড়ালে তিনি দেশি মদ তৈরির যে উপকরণ, যেটাকে আমরা লোকাল ভাষায় বাখরগুলি বলি, সেই জিনিসটি বিক্রি করেন। তো আজকে আমাদের বালুরঘাট থানার নেতৃত্বে সেখানে একটা টিম রেড করে এবং রেড করে প্রায় 1 কুইন্টালের কাছাকাছি এইরকম নিষিদ্ধ বাখরগুলি সেটা তার পজিশন থেকে রিকভার করা হয়েছে এবং তাকে ডিটেইন করা হয়েছে।
Dinajpur Digital.